ইতিহাসের কিছু অদ্ভুত এবং বিস্ময়কর আবিষ্কার বছরের পর বছর ধরে পৃথিবীর মানুষের কাছ থেকে লুকিয়ে রাখা হয়েছিল। তার মধ্যে এমন কিছু আবিষ্কার আছে যা এই পৃথিবীকে কয়েকশো বছর এগিয়ে নিয়ে বদলে দিতে পারত। আবার এমন কিছু আবিষ্কার আছে যা এক মুহূর্তে ধ্বংস করে দিতে পারত গোটা পৃথিবীকে। প্রশ্ন হচ্ছে, কেন এই আবিষ্কারগুলো প্রকাশ হতে দেয়া হয়নি? কি এমন রহস্য লুকিয়ে আছে এই আবিষ্কারের পেছনে যা সাধারণ মানুষ জানলে সমস্যা হবে? আজকের ভিডিওতে ইতিহাসের এমনই কিছু নিষিদ্ধ ও রহস্যপূর্ণ গোপন আবিষ্কারের গল্প জানাবো। এর মধ্যে আমার কাছে ব্যক্তিগতভাবে ক্রোনোভাইজরকে সবচেয়ে বেশি ইন্টারেস্টিং লেগেছে। সো চলুন শুরু করা যাক। বিজ্ঞানের সাথে যুক্ত না থেকেও নিকোলা তেসলার নাম জানে না এমন মানুষের সংখ্যা বেশ কমই হবে। তেসলার আবিষ্কারের ভাণ্ডারে এমন কিছু জিনিস ছিল যেগুলো তার সময়ের চেয়ে এতটাই অগ্রসর ছিল যে আজও সেগুলো রহস্যে আবৃত। এর মধ্যে সবচেয়ে আলোচিত এবং বিতর্কিত একটি আবিষ্কার হলো তার ডেথ রে। 1930-এর দশকে তেসলা দাবি করেছিলেন তিনি এমন একটি শক্তিশালী অস্ত্র তৈরি করেছেন যা দূর থেকে শত্রুদের সম্পূর্ণভাবে ধ্বংস করে দিতে সক্ষম। এই ডেথ রেকে তিনি টেলিপোর্টেশন বা রিমোট এনার্জি ট্রান্সফারের মতো একটি ক্ষমতা দিয়েছিলেন, যার মাধ্যমে বৈদ্যুতিক কণার প্রবাহ দূর থেকে একটি নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত করতে পারত। তেসলা দাবি করেছিলেন যে এটি 200 মাইল দূর থেকে যে কোনো আকাশযান, ট্যাঙ্ক বা সেনাবাহিনীকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দিতে পারবে। কিন্তু রহস্যটা এখানেই। যদিও তেসলা বহুবার বলেছিলেন তার এই প্রকল্প সম্পূর্ণ প্রস্তুত, তবুও কোনো সরকারই তখন এটিকে গ্রহণ করেনি। তেসলার মৃত্যুর পর তার অনেক নথিপত্র এবং গবেষণার খাতা রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায়। বিশেষজ্ঞরা মনে করেন এই নথিগুলোতে ডেথ রেয়ের সম্পূর্ণ নকশা লুকিয়েছিল, যা পরবর্তীতে গোপন রাখা হয়েছিল। তেসলার কাছ থেকে এবার অস্ট্রিয়ায় পাড়ি জমানো যাক। 1950-এর দশকে অদ্ভুত এক আবিষ্কার নিয়ে সামনে আসেন বিজ্ঞানী উইলহেম রাইখ। রাইখের দাবি, তিনি এমন একটি যন্ত্র তৈরি করেছেন যা দিয়ে মেঘ নিয়ন্ত্রণ করা সম্ভব এবং এর সাহায্যে কৃত্রিমভাবে বৃষ্টিও তৈরি করা যাবে। তার এই যন্ত্রটির নাম ছিল ক্লাউড বাস্টার। ক্লাউড বাস্টারের মধ্যে ছিল বড় আকারের ধাতব নল যা আকাশের দিকে তাক করা থাকত। রাইখ বিশ্বাস করতেন এই নলগুলো আকাশের অর্গন এনার্জিকে সরিয়ে দিতে পারত এবং এর ফলে মেঘের গঠন প্রভাবিত হবে। অর্গন এনার্জি ছিল রাইখের নিজস্ব তত্ত্ব, যা তিনি দাবি করেছিলেন যে সব জীবন্ত জিনিসের ভেতরেই বিরাজমান। তবে এটি কোনো বৈজ্ঞানিক প্রমাণের ভিত্তিতে নয়, বরং রাইখের ব্যক্তিগত পর্যবেক্ষণ থেকে তৈরি হয়েছিল।
1993 সালে অস্ট্রিয়ায় ক্লাউড বাস্টার ব্যবহার করে রাইক একটি আজব টেস্ট চালিয়েছিলেন। সে সময় স্থানীয় কৃষকেরা শুষ্ক আবহাওয়ার কারণে বৃষ্টির অভাবে অনেক কষ্টে ছিল। তখন রাইক তার ক্লাউড বাস্টার ব্যবহার করে বৃষ্টি আনতে সক্ষম হন বলে দাবি করেন। তিনি সকালে যন্ত্র চালু করার পর 24 ঘন্টার মধ্যেই সেই অঞ্চলে ভারী বৃষ্টিপাত হয়েছিল। যদিও এটি আসলে কাকতালীয় ছিল নাকি প্রকৃতপক্ষে ক্লাউড বাস্টারের কারণে হয়েছিল তা নিয়ে অনেক বিতর্ক আছে। রাইখের এই আবিষ্কারকে অনেকেই কুসংস্কার বলে উড়িয়ে দিয়েছিলেন। যুক্তরাষ্ট্রের ফুড অ্যান্ড ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন রাইখের গবেষণাকে ক্ষতিকারক এবং ভিত্তিহীন বলে ঘোষণা করেছিলেন। এমনকি তার বেশ কিছু কাজ বন্ধও করে দেওয়া হয় এবং তার গবেষণার অনেক কাগজ ও তথ্য ধ্বংস করারও নির্দেশ দেওয়া হয়েছিল। কখনো কি ভেবে দেখেছেন যদি সময়ের অতীতে ফিরে যাওয়া যেত কিংবা ভবিষ্যৎ দেখার কোনো যন্ত্র থাকতো? টাইম মেশিন নিয়ে অনেক সায়েন্স ফিকশন, গল্প, সিনেমা হয়েছে, কিন্তু আসলেই কি এরকম কিছু বানানো সম্ভব? 1960-এর দশকে এমন এক রহস্যময় যন্ত্রের কথা শোনা যায় যার নাম ছিল ক্রোনোভাইজর। দাবি করা হয় এই যন্ত্রটি সময়ের অতীত ও ভবিষ্যৎ উভয়ই দেখাতে সক্ষম। এমনকি এর মাধ্যমে ইতিহাসের গুরুত্বপূর্ণ ঘটনাগুলো সরাসরি দেখা সম্ভব হয়েছে বলেও দাবি করা হয়। ক্রোনোভাইজার আবিষ্কারের পেছনে ছিলেন ইতালীয় ক্যাথলিক পুরোহিত এবং বিজ্ঞানী ফাদার পেলোগ্রিনো এরনেটি। এরনেটি দাবি করেছিলেন তিনি এবং কয়েকজন বিজ্ঞানী মিলে একটি গোপন প্রজেক্টের অধীনে এই যন্ত্রটি তৈরি করেছিলেন। তাদের উদ্দেশ্য ছিল সময়ের যে কোনো মুহূর্তে সরাসরি দেখতে পারা। এই ক্রোনোভাইজার মূলত একটি বিশাল যন্ত্র যা টেলিভিশনের মতো একটি স্ক্রিনে অতীত দৃশ্য দেখাতে পারত। এটি কাজ করেছে সময়ের মধ্য দিয়ে ভ্রমণ করে নয়, বরং মধ্যকার তরঙ্গ বা বিকিরণ সংগ্রহের মাধ্যমে। এরনেটির মতে প্রতিটি ঘটনা, প্রতিটি শব্দ এবং প্রতিটি ছবি আমাদের মহাবিশ্বে অদৃশ্যভাবে থেকে যায়, যা এই যন্ত্রের মাধ্যমে পুনরুদ্ধার করা সম্ভব। এই যন্ত্রের সাহায্যে এরনেটি এবং তার দল নাকি অনেক ঐতিহাসিক ঘটনা দেখেছিলেন, যেমন প্রাচীন রোম, নেপোলিয়নের যুদ্ধ ইত্যাদি ইত্যাদি। কিন্তু সবচেয়ে বড় দাবিটি ছিল তারা যীশুখ্রিস্টের ক্রুশবিদ্ধ হওয়ার সময়টিও সরাসরি প্রত্যক্ষ করেছিলেন। ক্রোনোভাইজারের অস্তিত্ব নিয়ে বহু বিতর্ক আছে। এরনেটির দাবিকেও অনেকেই কল্পনা বা কুসংস্কার বলে উড়িয়ে দিয়েছিলেন। কিছু বিজ্ঞানী বলেছেন সময়কে এমনভাবে দেখতে পাওয়া বর্তমান প্রযুক্তির বাইরে। এর চেয়েও বড় কথা, ভ্যাটিকান এই যন্ত্রটি নিয়ে একদম মুখে কুলু পেটে রেখেছিলেন বলে দাবি করা হয়। এমনও বলা হয় ভ্যাটিকান এই যন্ত্রের ব্যবহার নিষিদ্ধ করেছে এবং সমস্ত রিসার্চ লুকিয়ে রেখেছে। আজকের এই ডিজিটাল যুগে বই পুস্তকের ব্যবহার দিন দিন কমে যাচ্ছে। সবকিছুই এখন ডিজিটাল হয়ে যাচ্ছে। বইয়ের পাতা না উল্টে মোবাইলের আইপ্যাড, পিডিএফ পড়তে পছন্দ করেন অনেকেই। এতে করে ছোট্ট একটি ডিভাইসে অনেক কিছু বহন করা সম্ভব হয়। 10টা বই হাতে নিয়ে ঘুরলে তা বেশ ভারী বলেই মনে হবে।
কিন্তু আপনার হাতের স্মার্টফোনে অনায়াসেই 10টি বইয়ের পিডিএফ রাখতে পারবেন। এই জন্য আজকাল মোবাইল এবং কম্পিউটারের স্টোরেজ নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়। বর্তমান সময়ে এসে সবকিছু ডিজিটাল করার প্রবণতা বাড়লেও এই কনসেপ্ট নিয়ে কাজ করা হয়েছে বহুকাল আগে থেকে। 1990-এর দশকে ডাচ ইঞ্জিনিয়ার রোমকে জান স্লট এমনই একটি কম্প্রেশন প্রযুক্তি আবিষ্কার করেছিলেন যা আজকের ডেটা স্টোরেজের ধারণাই বদলে দিতে পারত। দাবি করা হয়েছিল এই প্রযুক্তি দিয়ে বিশাল আকারের ডেটাকে প্রায় 0 মেগাবাইটে কম্প্রেস করা সম্ভব। যদি এটি বাস্তব হতো তাহলে আমাদের আজকের কম্পিউটার, ইন্টারনেট এবং ডেটা স্টোরেজ প্রক্রিয়াগুলো হয়তো পুরোপুরি পাল্টে যেতে পারত। স্লট দাবি করেন তিনি এমন একটি কোডিং সিস্টেম তৈরি করেছেন যার সাহায্যে 10 গিগাবাইট আকারের ভিডিও ফাইলকে মাত্র 8 কিলোবাইট ফাইলে রূপান্তর করা সম্ভব। এটি ছিল এতটাই অবিশ্বাস্য যে প্রথমে কেউ তা বিশ্বাসও করতে পারেনি। স্লট তার এই সিস্টেমের একটি ডেমো দেখান, যেখানে তিনি বেশ কিছু মুভির ভিডিও ফাইলকে 8 কিলোবাইট ফাইলে কম্প্রেস করে দেখান। ডেমো দেখে উপস্থিত ব্যক্তিরা হতবাক হয়ে যান, কারণ তিনি দেখিয়েছিলেন যে কিভাবে এই ক্ষুদ্র আকারের ফাইল থেকে পুরোপুরি সচল ভিডিও চালানো সম্ভব। তবে স্লটের এই আবিষ্কার খুব শীঘ্রই এক রহস্যময় মোড় নেয়। 1999 সালে যখন তিনি তার এই প্রযুক্তি নিয়ে বেশ বড় একটি কোম্পানির সাথে চুক্তি করার অপেক্ষায় ছিলেন, স্লট রহস্যজনকভাবে মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর কিছুদিন পর তার কোডিং সিস্টেমের মূল সূত্র এবং প্রমাণ সবই অদৃশ্য হয়ে যায়। কেউ কখনো তার সেই সিস্টেমের কোনো তথ্য বা প্রযুক্তিগত কোনো ডকুমেন্ট আজও খুঁজে পায়নি। এই যে এতগুলো রহস্যজনক গোপন আবিষ্কার নিয়ে বললাম, এর বাইরেও কিন্তু আরও অসংখ্য অসংখ্য রহস্যজনক আবিষ্কার বিদ্যমান। এক নিকোলা তেসলারই এমন অনেক আবিষ্কার আছে যা কল্পনাকেও হার মানাবে। এই মানুষটা নিজেই কিন্তু একটা রহস্যজনক মানুষ। আপনিও যদি এগুলোর বাইরে আরও এমন কোনো আবিষ্কারের কথা জানেন, ভিডিওর নিচে প্লিজ কমেন্ট করে জানাবেন। তো দেখা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।